যেমন যেমন গবেষণা হচ্ছে বুঝতে পারা যাচ্ছে যে যা গ্রহ আছে তাতেও হয়তো মানুষ আছে। তো যেখানে যেখানে মানুষ আছে, যেখানে যেখানে জীব আছে, আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত লোকের জন্য, সমস্ত জীবের জন্য, সমস্ত পৃথিবীর জন্য রহমত করে পাঠালেন। তার যে অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে। তার রাস্তা থেকে যারা বিভ্রান্ত হয়ে যাবে জাহান্নামে ফেলে দেওয়া যাবে তাদেরকে। হাদিস শরীফ, এটা বুখারী, এটা তিরমিজি শরীফের হাদিস শরীফ যেটা আপনাকে বয়ান করছি। আবু দাউদেও আছে, নিসাইতে আছে এই হাদিস শরীফটা। খুব মানে মুস্তানাদ হাদিস আছে। এবার আপনাদেরকে কয়েকটা কথা বলি যে রাসূলের পাকের কি ব্যবহার ছিল, কি আচার ছিল, কিভাবে ডাকতেন, কিভাবে খেতেন, কিভাবে বসতেন, কিভাবে লোকদের সঙ্গে ব্যবহার করতেন, কিভাবে ইসলামের প্রচার করেছেন। তা একটা ঘটনা আপনাদেরকে বলি। মক্কা তখন ফতেহ হয় নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কাফেররা এত অত্যাচার করলো, মক্কার কাফেররা এত অত্যাচার করলো যে মক্কাকে ছেড়ে মদিনা চলে গেলেন, হিজরত করলেন। মদিনায় যে বসবাস করতে লাগলেন। একজন মক্কার ব্যক্তি, एक मक्का का शख्स मदीना में पहुंचा। दिन भर किसी काम में रहा, मुमकिन है कि वो किसी कारोबारी मतलब से गया होगा, কারবার করতে গিয়েছে, কারোর কাছে টাকা বাকি আছে, কি ব্যাপার ওটা আমরা জানিও না, আর ওটা কেউ জিজ্ঞাসা করেনি। যখন রাত হয়ে গেল তখন ভাবলো যে কোথায় যে আরাম করি, আজ রাত কোথায় কাটাবো। এদিক ওদিক ভাবলো, চিন্তা করলো, শেষকালে সে চিন্তা করে দেখলো যে সব থেকে সেফেস্ট জায়গা হচ্ছে সরওয়ারে কায়নাতের বাড়ি।
সুবহানাল্লাহ।
আর কোথাও গেলে সাহাবায়ে কেরাম হয়তো মেরে ফেলবেন রেগে, যে তুই কমবখত, তোরাই তো রাসূল পাককে হিজরত করতে মজবুর করেছিল, এখন তুই এনার কাছে আশ্রয় নিতে এসেছিস, হয়তো কেটে ফেলতেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুয়ার রাত্রে খটখটাচ্ছে, দুয়ার খুললেন, দেখছেন যে এক মুসাফির, কি ব্যাপার আছে? বল, হুজুর থাকবার কোথায় জায়গা নাই, আমি মক্কা থেকে আসছি, এখানে কোথাও থাকবার জায়গা পেলাম না, আমি ভাবলাম যে আপনার এখানেই এসে থাকি। ঠিক আছে, আসো থাকো। নিজের বাড়িতে নিয়ে গেলেন, কামরায় নিয়ে গেলেন, বিছান করে দিলেন। কি খাবে বলো? খাবার তো দুধ যদি থাকে, বকরির দুধ, সেটা খেতে পারি আমি। তো আপনি যত বকরি ছিল তার দুধ, বকরি বুঝেন তো, ছাগল, তার দুধগুলোকে এ করে এনে তাকে দিলেন, পেশ করলেন যে খাও। একের পরে এক, একের পরে এক, একের পরে আরো আনো, আরো আনো, পুরো যত ওনার ছাগল ছিল সব দুধ খেয়ে ফেললো। আর খাবে? বললেন অনেক হয়ে গেছে, আর না। রাত্রে তাকে লুজ মোশন হলো। লুজ মোশন ভাবেন, পায়খানা হতে আরম্ভ হলো। অত দুধ খেয়ে মানুষ হজম করতে পারে? রাত্রে পায়খানা হতে আরম্ভ হলো তার। যখন পায়খানা হতে আরম্ভ হলো, পেট কামড়াতে আরম্ভ করলো, আর কন্ট্রোল করতে পারছে না, বিছানেই পায়খানা করে দিল সব, বিছানকে পুরো নষ্ট করে দিল। নষ্ট করে ভাবলো যে সাহাবায়ে কেরাম যদি উঠে চলে আসেন কিংবা রাসূলের পাকের ঘুম ভেঙে যায়, বলবে এই কি করেছে কমবখতা কোথাকার। এই তার মনে চিন্তা হলো, তার মনে চিন্তা হলো যে বকাবকি হবে, মার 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 খাবো আমি। ভোর হবার আগে যখন আধার ছিল, উঠে পালিয়ে আসলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি থেকে পালিয়ে আসলো। কিছুক্ষণ পরে, কিছু দূর যাওয়ার পরে তার মনে পড়লো যে আমার তলোয়ারই তো নেই, ও তো রাত্রে তো আমি বিছানে রেখে দিয়ে এসেছিলাম, এই মুশকিলের ব্যাপার। আবার ফিরে গেল রসুল পাকের দরবারে। তখন ভোর হয়ে গেছে, সকালের নামাজ হয়ে গেছে, সাহাবা একরাম এসে গিয়েছেন, দেখছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানে।
কে ওর নোংরা বিছান যাতে পায়খানা করেছিল সেই বিছানকে নিজের হাতে পরিষ্কার করছেন, নিজের হাতে পরিষ্কার করছেন। সেটাই সাহাবা কেরাম পানি ঢালছেন, উনি পরিষ্কার করছেন। ও তো আস্তে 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 করে কোন রকম এসে বলতেও পারছে না, ভয় করছে, মার খাবে। যেমনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজর পড়লো তার উপরে, বলছেন কি, এই তোমার শরীর খারাপ ছিল, তুমি আমাকে তো তুলতে পারতে, আমি কিছু ওষুধ দিতাম, তুমি পালিয়ে গেলে না বলে। একটাও বকাবকিও করেন নাই, মারামারিও করেন নাই, কাউকে মারতেও দেন নাই। তার শরীর সম্বন্ধে আয়াদত किए कि तुम बीमार थे, हमको उठाते, हम तुमको दवा देते, तुम इस तरह भाग गए। সে তো এই আখলাক দেখে একদম আশ্চর্য হয়ে গেল, পায়ে পড়ে গেল যে হুজুর আমাকে মাফ করুন, আমি খুব ভুল করেছি। নারা লাগানো,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, गौस का दामन, पिया मुर्शिद का दामन, हुजूर किबला का दामन, हुजूर किबला का दामन, নারায়ে তাকবীর।
সে যখন রাত্রে আসলো, একটাও কথা তাকে বললেন না যে তুমি ইসলাম গ্রহণ করে ফেলো, বলবার সুযোগ কোথায়? রাত্রে এসে তাকে বিছান করে দিলেন, ঘুমাতে দিলেন, দুধ খাওয়ালেন। সকালে ভোর হওয়ার আগে পালিয়ে গেল। তাকে ইসলাম সম্বন্ধে বুঝাবার কোথায় সময় ছিল? সময় তো নাই, কি করে বুঝাবেন? রাত্রে এসেছে, রাত্রে আধারে পালিয়ে গেছে। কিন্তু ওনার আখলাক দেখে, उनके अखलाक को देखकर, उनके किरदार को देखकर, उनकी मोहब्बत और शफ़क़त को देखकर ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह पढ़ गया।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুর্শিদ का दामन, हुजूर किबला का दामन, हुजूर किबला का दामन, নারায়ে তাকবীর।
একটা উদাহরণ পেশ করলাম, এইরকম হাজারো উদাহরণ আছে সরকারে দো আলম সরওয়ারে কায়নাতের জীবনীতে।
যেটা কোনো প্রচার করেননি, কোন রকম কাউকে কনভিন্স করেননি, শুধু নিজের আখলাকের দ্বারা। আপনারা এই গল্প ওয়াকিয়াটা জানেন, সবাই জানেন প্রায়। মৌলানা সাহেবরা প্রায় ঘটনাটা আপনাদের সামনে বলেন।
একজনকে ডাকছে স্টেজের সামনে কে আসুন না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাই আপনি বলুন না আমাকে বলতে দেন, চলে আসুন মাইকে, চুপ করো, আপনি কিছু বলবেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওয়াকিয়া আপনারা অনেকবার শুনেছেন। ফজরের নামাজ পড়তে যেতেন, জোহরের নামাজ পড়তে যেতেন, আসরের নামাজ পড়তে যেতেন। একটা রাস্তা ছিল, গলি ছিল, তার ভিতর দিয়ে যেতেন। একটা ইহুদি মেয়ে, সে এই তালে থাকতো, যখন রাসূল পাক যাবেন তার উপরে কোড়া ফেলে দেবে। এই তালে থাকতো যে ওনাকে দেখলেই ওনার উপরে কোড়া ফেলে দিত। গাটা ঝেড়ে নিয়ে উনি মসজিদে নববীর দিকে চলে যেতেন, কিচ্ছু বলতেন না। অন্য লোক বলে চেঁচামেচি করতো, কি করছো, কেন কোড়া ফেলছো, দেখছো না যে আমি যাচ্ছি? কিচ্ছু বলতেন না। ওই রকম গাটা ঝেড়ে দিয়ে বেরিয়ে যেতেন, মসজিদে নববীতে দিয়ে নামাজ পড়তেন। একদিন সে মেয়েটা কুড়া ফেলেনি, সে মেয়েটা কুড়া ফেলতে বুঝে ভুলে গেল, কুড়া ফেলেনি। সবাই ভাবলো যে হয়তো ভুলে গেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার আছে, আজকে কুড়া ফেলেনি, ব্যাপারটা কি? তো একজন সাহাবা বললেন, তার শরীর খুবই অসুস্থ, সে উঠতে পারছে না, বিছান থেকে উঠতে পারছে না, তো কুড়াকে ফেলবে, খুবই অসুস্থ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার বাড়িতে গেলেন, যে তাকে জিজ্ঞেস করছেন না আপনার কি হয়েছে বলুন, আপনার শরীর খারাপ শুনে আপনাকে দেখতে আসলাম আমি। হে ইহুদি তো একদম দেখে আশ্চর্য হয়ে গেল যে আল্লাহ, এমনও মানুষ হয়। সঙ্গে সঙ্গে পায়ে পড়ে গেল, পায়ে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউস, নারায়ে গাউস।
আরেকটা ওয়াকিয়া বলে আমি অন্যদিকে বলবো একটু কথা গৌস পাক সম্বন্ধে। ফতে মক্কা হয়ে গেল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সেহেন আছে, সেহেন কি কি বলেন আপনার? বারান্দা, বারান্দা বলেন তো। বারান্দায় বসে লোকদের সঙ্গে কথা বলছেন, কিভাবে কি করতে হবে না হবে পরামর্শ সবাই করছেন, সবাই নিজের নিজের মত প্রকাশ করছেন। এইরকম সময় দেখছেন যে একটা বুড়ি, খুব বৃদ্ধ, মাথার উপরে বোঝা নিয়ে দুই সাইডে, আগেকার যুগে তো ব্যাগ ছিল না, পোর্টফোলিও ছিল না, ব্রিফকেসও ছিল না, ওই পোটলা বাঁধা হতো। পোটলা বেঁধে একটা ঝুলিয়েছে ডান দিকে, একটা বাঁ দিকে ঝুলিয়েছে, একটা পিঠে ঝুলিয়েছে, একটা মাথায় নিয়েছে, পোটলা নিয়ে চলে যাচ্ছে, চলতে পারছে না, আস্তে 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 করে চলে যাচ্ছে। সরকার দো আলম সরওয়ারে কায়নাত দেখে দেখলেন তাকে কাবা শরীফের সেহেনে বসে। তার দয়া হলো যে বুড়িটা চলতে পারছে না, এত মাল নিয়ে যাচ্ছে। সাহাবা কেরামকে বললেন, আপনারা বসুন, আপনারা বসুন, তোমরা বসো, আমি আসছি। উনি উঠে গেলেন। বুড়োকে বললেন যে বুড়ির লোক, বুড়ি মেয়ে ছিল, তাকে বললেন যে মা, তুমি এত বোঝ নিয়ে কেন যাচ্ছ? আমাকে কিছু দিয়ে দাও, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। কিছু বোঝ আমাকে দিয়ে দাও, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। কোথায় যাবে? বলে এই যে পাহাড় আছে, মক্কার চারদিকে পাহাড় আছে। তো দেখালো একদিকে, এই যে পাহাড় আছে, পাহাড়ের ওপারে আমার মেয়ে থাকে, ওখানে যাচ্ছি আমি। ঠিক আছে, আমি পৌঁছে দিচ্ছি, তোমাকে ওখানেই পৌঁছে দিব। তার যত বোঝকা ছিল সব নিজের হাতে নিলেন, দু হাতে নিলেন, মাথায় নিলেন, নিয়ে চলতে আরম্ভ করলেন বুড়ির পিছনে পিছনে। এখন আপনি ভেবে দেখুন, সরওয়ারে কায়নাত সরকার দো আলম যার পায়ের নিচনে পুরো পৃথিবী আছে, যার এক